4টা বছর একটা সংখ্যা হতে পারে, কিন্তু এই 4টা বছরে অসংখ্য স্মৃতি আর হাজারো গল্প জমে আছে। তো চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের Rag Day কেমন ছিল আর সারাদিন কি করেছি। তো সেদিন 9টা বাজেই সেমিনারে কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে পৌঁছে গিয়েছি। তো যেই দেখি সব বান্ধবীরা অলরেডি কিন্তু পৌঁছায় গিয়েছে। তো অনেকে বসে গল্প করছে আর কিছু পরীরা কিন্তু সেমিনারে এসে রেডি হচ্ছে। আর Rag Day জন্য যেসব জিনিস আমাদের জন্য বরাদ্দ ছিল সেগুলো নামে এন্ট্রি করে নিয়ে নিলাম। এরপর বান্ধবীদের যে কত শত গল্প, আর এর মাঝে একটু মন খারাপ যে বিদায়ের বেলা তো চলে এসেছে, তাই না? আর বেশি দিন হয়তো এই সেমিনার, এই ক্লাসরুম, এই সব কিছু আমাদের থাকবে না। একটা সময় আমরা এখানে প্রাক্তন হয়ে যাব। তারপরে আর কি করার, মন খারাপ নেই, আমাদের অনুষ্ঠান চালিয়ে যেতে হবে। আজকে আমাদের হাজারো হাজারো প্ল্যান, এটা করব সেটা করব, অনেক পরিকল্পনা করে আজকে অ্যাট লাস্ট এই দিনটা চলে এসেছে। এরপরে দেখতেই পাচ্ছেন আমাদের রুমটা কিন্তু সাজানো হয়েছে, যদিও অনেক কাজ তখন বাকি ছিল, সবাই হাতে হাতে করব বলে সময়টা কিন্তু একটু আগেই ধরা হয়েছে। এরপর ম্যামদের জন্য আমরা ফুলের ঝুড়ি সাজিয়েছিলাম, সেটা নিয়ে একটু ঢং ঢং করলাম, কারণ ছবি তো তুলতেই হবে, ছবি না তুললে স্মৃতির পাতায় আরেকটি অধ্যায় যুক্ত হবে বলে। এটা তো আপনাদের সাথেই শেয়ার করব, এই জন্যই কিন্তু আমি ছোট ছোট ভিডিও নিয়ে রেখেছি। আর এই যে বললাম না, আমাদের কিন্তু অনেক কাজ বাকি ছিল। আর এই যে যে মেয়েটাকে দেখছেন, আমার বান্ধবী সোয়া, ওই কিন্তু সবকিছু খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে, পুরোটা কিন্তু ওর দায়িত্বে ছিল। ওকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই, কারণ এত সুন্দরভাবে সাজিয়েছে যেটা দেখলে মন জুড়িয়ে গিয়েছে। আর এই যে লক্ষ্মীমন্তর যে মেয়েটাকে দেখছেন ফলের ঝুড়ি নিয়ে নেমে যাচ্ছে, আমাদের ডিপার্টমেন্টের সিআর, ওকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই, কারণ এত সুন্দর প্রোগ্রাম তো আমাদের সিআররাই আয়োজন করেছে। আর সিআর কিন্তু একা না, এই যে ফুল হাতে করে আরেকটা লক্ষ্মীমন্তর মেয়েকে দেখছেন, তো আমাদের ডিপার্টমেন্টে এই দুজন মিলেই কিন্তু এত বড় একটা আয়োজন করে ফেলেছে। আমরা তো শুধুমাত্র একটু সঙ্গ দিয়েছি, কিন্তু তারা এবং তার টিম কিন্তু পুরোটা হাতে হাতে কাঁধ রেখে এই অনুষ্ঠানটা আয়োজন করেছে। একটা অনুষ্ঠান কিন্তু আয়োজন করা অনেক বড় একটা কাজ, সবকিছু খুব সুন্দরভাবে হয়েছিল। আর আমাদের ডিপার্টমেন্টের প্রত্যেকটা মেয়েই কিন্তু অনেক বেশি আন্তরিক ছিল, আপনারা ছবি দেখলেই বুঝতে পারবেন। আর ম্যামদের কথা তো কি বলবো, তারা তো এক কথায় অসাধারণ। এরপর ম্যামদের সাথে আমাদের কিছু আলাপ আলোচনা, ম্যামরা তাদের মূল্যবান বক্তব্য রাখলেন, আর ক্লাসরুমের কত শত স্মৃতি সেগুলোই আমরা কিন্তু সবাই বলার চেষ্টা করেছি। এরপর ক্লাসরুমে কিছুক্ষণ অনুষ্ঠান চললো। এই দেখতে পাচ্ছেন এক ঝাঁক পরীরা কিন্তু খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে বসে ম্যামদের কথা শুনছে। আসলে কি জানেন, এই বেঞ্চে যখন বসেছিলাম হাজারো চিন্তা মাথার মধ্যে ছিল যে আর কিছুদিন পরে এই ক্লাসরুমে আর আসা হবে না, এখানে বসে ক্লাস করা হবে না। ভাবতেই খুব কষ্ট হচ্ছিল। সবার মনটাই কিন্তু অনেক বেশি নরম ছিল। আর ম্যামরাও কিন্তু খুবই কষ্ট পাচ্ছিল যে আমাদের সাথে পরবর্তী ক্লাসে আর দেখা হবে না, এটা ভেবে। কিন্তু সময় তো আর কারোর জন্য অপেক্ষা করে না, সময় সময়ের মতোই চলে যায়। আর আমরাও আমাদের জীবনের সাথে তাল মেলাতে গিয়ে সময়ের কাছে হেরে যাই। এরপর চলে আসলো কেক কাটার সময়। আর কেকগুলা খুবই সুন্দর হয়েছিল দেখতে, খেতেও অনেক মজা। আর কেক খাওয়ার জন্য কিন্তু অধীর আগ্রহে বসেছিলাম কখন কেক কাটবে আর কখন কেক খাবো। এরপর সবাই মিলে ম্যামদের সাথে কেকটা কেটে ফেললাম, কারণ আমাদের অনুষ্ঠানে তো শুরু করতে হবে। বলেছি না, আমাদের কিন্তু হাজারো পরিকল্পনা ছিল। আর এই যে আমাদের ম্যামগুলো কত বেশি সাপোর্টিভ, এটা দেখলেই বুঝতে পারবে। ম্যামরা কিন্তু নিজে হাতে কেকগুলো কেটে দিচ্ছে। তো এই জিনিসটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে, তাই রেকর্ড করে রেখেছিলাম। এরপর চলে আসলাম মাঠে। আর মাঠে এসে আমার সহপাঠীরা দেখতেই পারছেন কত সুন্দর কিন্তু নাচ করছে, কিন্তু এখানে গান দিতে পারছি না। আপনারা বলেন তো গেস করে যে কোন গানে তারা নাচ করছে, কারণ গান দিলে তো কপিরাইট চলে আসবে, তাই আর দিতে পারলাম না। কিন্তু আপনারা কে কে ধরতে পারছেন যে এখানে কি গানে নাচ হচ্ছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে যান। আর এই দিনটা কিন্তু এত বেশি স্মরণীয় হয়ে থাকবে সবার কাছে। এরপরে একে একে ছিল গ্রুপ ড্যান্স আর সিঙ্গেল ড্যান্স। এর মধ্যে দিয়েই আমাদের অনুষ্ঠান কিন্তু শেষ, না না, শেষ বললেই কিন্তু শেষ নয়, এরপরে কিন্তু আরো কিছু আছে, সেটা আর আজকে দেখাবো না, সেটা না হয় অন্য আরেকটি ভিডিওতে দেখাবো। সেই পর্যন্ত দেখতে হলে অবশ্যই কিন্তু পেজে ফলো দিবেন। আর আজকের র্যাগ ডেটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।